সুপ্রভাত বন্ধুদেরকে, তোমরা হলো কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরাও এই কাজটা সেরে, ঘুম থেকে উঠে কাজটা সেরে আসলাম রান্নাঘরে। এখন চা বানাবো, চা খাবো। আর হচ্ছে তোমরা দেখো, তোমার দাদাভাই বাড়িতে আছে, আজকে চা খাবে। আমি চা করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, তোমাদের দাদাভাই এখন মুখ ধুতে গেছে, মুখ ধুয়ে চা খাবে আর কাজে চলে যাবে। আর দুপুরবেলা আসতে পারে, না আসতে পারে, কোনো ঠিক নাই। ও বাড়িতে এলো দুপুরবেলা খুব কম আসে, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারি না। আজকে বাড়িতে আছে, তাই তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, চা খাবে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। সবসময় থাকে না। তুমি গুড মর্নিং বলবো এখন?
Everyone.
Good morning বলো বাবু।
Good morning.
তোমরা সবাই কেমন আছো বলো?
তোমরা সবাই কেমন আছো? ভালো?
হ্যাঁ, গ্যাসটা ধরিয়ে দিলাম আমি। চা করবো এখন, লাল চা নামাবো, নামায় তারপর দুধ চা করবো। লাল চা বসাইছি, লাল চাটা নামাবো, নামায় পর দুধ চাটা করবো। চায়ের মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম, চিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দেখো, চিনি আর তেজপাতা। চাটা করে নিবো। চা খাও, চা খাও, চা খাও। ওই যে চা খাবে, লাল চা, চা খাও। আর এই যে দেখো বাবু ওখানটায় পিকনিক খাবে, ওর জন্য ও কান্না করছে।
পিকনিক খাবে,
পিকনিক খাবে। টিনটা দিয়ে পাটা কাটবে, টিনটা দিয়ে পাটা কাটবে। লাল চা দেখো, লাল চা খাবে।
বল ভাই, এই আসছি।
এই যে দেখো, আমি পালং শাক কেটে নিলাম। পালং শাক, বেগুন, আলু দিয়ে সবজি তরকারি মানে করবো, শাক করবো না, একটু তরকারি করবো। আর এই যে আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করবো। ভাত বসালাম, ভাত বসিয়ে দিই, তারপরে সবজি টবজি কেটে নিলাম। কি রান্না করি, মাছের ঝোল আর শাক করবো। আর যে ভাত বসিয়েছি, ভাত নামাইনি এখনো, ধুয়ে দিইনি, চাল ধুয়ে দিতে হবে, জলটা গরম করছি। আর যে দেখো, কালকে একটু মাছের ঝোল আছে, এক পিস মাছ আছে, মাছের ঝোল আছে। আর যে কালকে শাশুড়ির জন্য রেখেছি, উনি খাইনি, ওটাও আছে। এই দেখো মাছ, কাতল মাছ আমার বাবা এনে দিয়ে গেল এখনই। এটাকে আলু দিয়ে রান্না করবো। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, দেখো কি সুন্দর রোদ্দুর, দেখো আমাদের আজকে ফাটাফাটি রোদ্দুর উঠেছে। মাছ ভাজাটা কমপ্লিট। এই যে মাছ ভাজা আর এই যে পালং শাক, আলু আর বেগুন দিয়ে রান্না করছি শাকটা, আর এই যে মাছ ভাজা আর মাছের তেল ভাজা, বেগুন আলু দিয়ে, এটাও বেগুন আলু দিয়ে রান্না করবো। মাছের যে তেলটা আছে, মাছের তেলটা দিয়ে বেগুন আলুটা দিয়ে ভাজা করবো, বেগুন তেল ভাজা। ঝোলটা একদম মানে মাছের, কাতল মাছের ঝোলটা একদম কমপ্লিট করে ফেলেছি, হয়ে গেছে। এই যে এবার আমি এই যে গামলার মধ্যে নামিয়ে নিবো, বাটির মধ্যে গামলার মধ্যে নামিয়ে নিবো। আর হলো তোমরা যদি চাও যে আমি হলো আলাদা রান্নার ভিডিও করি, তাহলে পরে তোমরা আমাকে কমেন্টস করে বলো যে দিদি, তুমি রান্নার ভিডিও করো। তোমরা যদি না বলো তাহলে আমি কীভাবে করবো বলো? তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে পরে আমি আগাতে পারবো। আর তোমরা যদি না থাকো তাহলে আমি কীভাবে আগাবো বলো? তোমরা আমার পাশে থাকো, আমি কিছু বলতে পারি না কথা কথা সেরকম কিছু, ঠিক আছে? তাহলে দেখতে থাকো আমাদের ভিডিওগুলো।
কাজ করতেছে এই উঠান উঠান দেখতেছে।